আজকে আলোচনার সংক্ষিপ্ত বিষয় আমি নির্ধারণ করেছি গোনা মাপে পন্থা সংকট। সম্মানিত উপস্থিতি, আশা করবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে অত্যন্ত মনোযোগ সহকারে শোনার, বোঝার, আমল করার তৌফিক দান করবেন। সকলে জবাব করে দিলাম আল্লাহুম্মা আমিন। পন্থা সংকট ইনশাআল্লাহ তাআলা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে উক্ত বিষয় অতীব সংক্ষেপে উপস্থাপন করার চেষ্টা করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা প্রত্যেককেই গুনাহগার, আমরা প্রত্যেককেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাফরমানি করে থাকি, এজন্য আমরা সকলেই গুনাহগার। এই গুনাহ থেকে আমাদেরকে কিভাবে পরিত্রাণ লাভ করা যায়, কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে মাপ চেয়ে নেওয়া যায়, কোন পন্থাটা অবলম্বন করলে আমরা গুনাহ থেকে মাফ পেতে পারি, কোন পদ্ধতি অবলম্বন করলে, কোন রাস্তাটায় চললে আমরা গুনাহ থেকে দূরে থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদের গুনাহকে মাফ করে দিতে পারেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিয়ে আমাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাতে পারেন। আজকে আলোচনার সংক্ষিপ্ত বিষয় হচ্ছে এই সংক্রান্ত আলোচনা ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতি করুণাশীল, কারণ তেনার নাম হচ্ছে রহমান। তিনি আমাকে মাফ করবেন, আপনাদের মাফ করবেন, আমাদেরকে মাফ করবেন। তিনি হচ্ছেন গফুর, তিনি ক্ষমাশীল। কিন্তু আমাদেরকে পন্থা তথা পদ্ধতি তথা পথ আমাদেরকে জানতে হবে, কোন পদ্ধতি অবলম্বন করলে, কোন পন্থাটা অবলম্বন করলে আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহটা মাফ করে দিবেন এবং গুনাহ মাফ করে দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। সম্মানিত উপস্থিতি, সুতরাং এর ওই ধারাবাহিকতায় আজকের আলোচনার সংক্ষিপ্ত বিষয় আমি নির্ধারণ করেছি গোনা মাপে পন্থা সংকট। সম্মানিত উপস্থিতি, আশা করবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে অত্যন্ত মনোযোগ সহকারে শোনার, বোঝার, আমল করার তৌফিক দান করবেন। সকলে জবাব করে দিলাম আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করেছে, যারা সৎকর্ম করেছে, যারা ভালো কাজ করেছে, যারা কল্যাণমূলক কাজ করেছে। তবে তার আগের শব্দ আল্লাহ তাআলা বললেন ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। এখানে ভালো কাজ আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য প্রধান শর্ত হচ্ছে ঈমান আনতে হবে। আমরা ঈমান সংক্রান্ত বিস্তারিত আলোচনা শুনেছি ইনশাআল্লাহ তাআলা। তবে আজকে যতটুকু বলা দরকার ততটুকু উপস্থাপন করবো ইনশাআল্লাহ।
তাহলে সর্বপ্রথম আল্লাহর দরবারে আমলকে কবুলিয়াত করতে হলে আল্লাহ যে আমলটা গ্রহণ করবেন সেই ব্যক্তির আমল, সেই ব্যক্তির নেক কাজ, সেই ব্যক্তির ভালো কাজ যে ব্যক্তি ঈমান এনেছে। সুতরাং ঈমান আনা ছাড়া আপনি অসংখ্য দান করেন, আপনি পৃথিবীর শ্রেষ্ঠ দানবীর, আপনি হাতেম তাই, কিন্তু আপনার শর্ত হচ্ছে আপনাকে ঈমান আনতে হবে। কারণ সর্বপ্রথম আল্লাহ তাআলা দেখবেন ঈমানটা। এখন একটা স্টুডেন্ট যখন স্কুলে ভর্তি হয়, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, মাদ্রাসায় ভর্তি হয়, তখন সর্বপ্রথম তাকে ভর্তি করাতে হয়। ভর্তিকৃত ছাত্রই শুধুমাত্র পরীক্ষা দিতে পারে, তাছাড়া কেউ পরীক্ষা দিতে পারে না। তাহলে এডমিশন দেয়, এডমিশন একটা আবেদন করতে হয়, আবেদনটা কবুল হলে তাহলে সে পরীক্ষা দিতে পারবে। সুতরাং আগে ভর্তি। আর ইসলামে প্রবেশ করতে হলে, ইসলামে দাখিল হতে হলে আগে আমাদেরকে আনতে হবে ঈমান, তারপর আমল সলিহ। সুতরাং আমাদেরকে আগে ঈমান আনতে হবে, কারণ আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, লা ইউকাফিরান্না আনহুম সাইয়্যাতিহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পাপসমূহ ক্ষমা করে দিবে। কি করে দিবে? যারা ঈমান আনলো এবং সৎ কাজ করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পাপসমূহ ক্ষমা করে দিবে। লা নাযায়্যানাল্লাহ লা নাযায়্যানাল্লাহু আহসানাল্লাযী কানু ইয়ালামুন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পাপসমূহকে মার্জনা করে দিয়ে তাদের জন্য ভালো কাজের প্রতিদান স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে ঈমান আনার পর যদি আমরা সৎ কাজ করি, ভালো কাজ করি, নেক কাজ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের পাপগুলো ক্ষমা করে দিয়ে আমাদের যে ভালো কাজ আছে তার প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়ে দেবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে প্রতিবাদ প্রতিদান দেওয়ার জন্য প্রতিজ্ঞা করেন, আশা করা যায় তার প্রতিদানটা সবচাইতে সেরা প্রতিদান হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার পঁচিশ নম্বর আয়াতে বলতেছেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। ওয়াবাশশির শব্দের অর্থ সুসংবাদ প্রদান করা হচ্ছে আপনাদের, তাদেরকে সুসংবাদ দিন যারা ঈমান এনেছে, ঈমান আনার পর সৎকর্ম করেছে। লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের কি সুসংবাদ হবে? তারা প্রবেশ করবে জান্নাতের মধ্যে, আর যার তলদেশ দিয়ে প্রবাহিত হয় নহর, যার তলদেশ দিয়ে প্রবাহিত হয় ঝর্ণা ধারার মতো নদী সমূহ।
সুতরাং ঈমান আনার পর যদি আমরা সৎ কাজ করে থাকি, তাহলে আল্লাহ তাআলা বললেন সুসংবাদ তাদের জন্য যারা ঈমান আনলো, সৎকর্ম করলো, তাহলে তারা কোথায় যাবে? জান্নাতের মধ্যে যাবে, আর সেই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত হয়। সুতরাং গুনাহ মাফের জন্য আমরা আজকের আলোচনা থেকে একটা বিষয় নিতে পারি, সেটা হচ্ছে ঈমান আনা এবং সৎকর্ম করা। যদি আমরা গুনাহটাকে মাপ পেতে চাই, গুনাহ মাফের পদ্ধতি বা পন্থা যেহেতু আমরা আলোচনা করতেছি, এক নম্বর পন্থা আমরা আলোচনা করতে পারি, আমাদেরকে ঈমান আনতে হবে এবং সৎকর্ম করতে হবে। শুধু ঈমান আনলেই চলবে না, সৎকর্ম করতে হবে। শুধু সৎকর্ম করলেই হবে না, সৎকর্ম করার আগে আমাদেরকে ঈমানটা আনতে হবে। সম্মানিত উপস্থিতি, এই যে আমরা আল্লাহ তাআলাকে না দেখে ঈমান আনতেছি, কি করে? আল্লাহকে কেউ আমরা দেখছি, রাসূলকে কেউ আমরা দেখি নাই, কারণ জান্নাতকে আমরা কেউ দেখি নাই, জাহান্নামকে আমরা কেউ দেখি নাই। আমরা জান্নাতের নিয়ামত আদি সম্পর্কে শুনেছি, জাহান্নামের আযাব সম্পর্কে শুনে আমরা ভয় করেছি, আমরা ঈমান এনেছি, আমরা বিশ্বাস স্থাপন করেছি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সূরাতুল মুলুকে বারো নম্বর আয়াতে সুসংবাদ দিচ্ছে, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি, নিশ্চয় যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না দেখে বিশ্বাস স্থাপন করেছে, ভয় করেছে, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন ক্ষমা এবং মহাপুরস্কার বলে সুবহানাল্লাহ। তাহলে যেহেতু আমরা ঈমান এনেছি, আমরা সৎকর্মের মধ্যে আছি, সেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন যে যারা ঈমান আনলো আমাকে অদৃশ্যের প্রতি, অর্থাৎ আমাকে না দেখে, তাদের জন্য রয়েছে ক্ষমা। শুধু ক্ষমাই শেষ নয়, তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। সবাই অবস্থা। সুতরাং গুনাহ মাফের পন্থা সমূহের এক নম্বর পন্থা যদি আমরা নেই, তাহলে আমরা নিতে পারি, আমাদেরকে ঈমান আনতে হবে, ঈমানকে মজবুত করতে হবে, খাঁটি করতে হবে, সাচ্চা করতে হবে। তারপরে কাজ হচ্ছে আমাদেরকে নেক কাজ তথা আমলে সলেহ করতে হবে। সম্মানিত অবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাগাবুন সূরাতুত তাগাবুনের সাত নম্বর আয়াতে চমৎকারভাবে তিনি বলতেছেন, দেখেন আমাদের জন্য পুরস্কারটা আসলে আল্লাহ তাআলা কি রাখতেছে। একটু আগে বললাম জান্নাত, আসলে ঈমান আনার পর সৎকর্ম যদি কেউ করে, আশা করা যায় তার জন্য জান্নাত ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ামান ইউমিন বিল্লাহি, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান এনেছে, কি করেছে? প্রত্যেকটা জায়গা দেখেন, যেহেতু আলোচনার বিষয় হচ্ছে গুনাহ মাফের পন্থা সমূহ, আর এক নাম্বার পন্থা আমরা আলোচনা করতেছি ঈমান আনা এবং সৎকর্ম করা। সেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়ামান ইউমিন বিল্লাহি, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনে, ওয়া ইয়ামাল সালিহান, যারা সৎকর্ম করলো, যারা সৎকর্ম করলো, যারা সৎকর্ম করলো, ওয়া ইউকাফির আনহু সাইয়্যাতিহি, তাদের পাপসমূহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। তাহলে পাপ ক্ষমা করার শর্ত কি? আমাদেরকে ঈমান আনতে হবে। আর দুই নাম্বার শর্ত হচ্ছে আমাদেরকে সৎকর্ম করতে হবে। ওয়ায়ুদখিল্লাহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদেরকে আল্লাহ তাআলা প্রবেশ করাবেন জান্নাতের মধ্য দিয়ে যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হয়, খালিদিনা ফিহা আবাদা, আর তারা এখানে চিরস্থায়ী থাকবে বলি সুবহানাল্লাহ। সুতরাং জান্নাতে যারা যাবে তারা জান্নাতের মধ্যে চিরস্থায়ী থাকবে, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বাণী দ্বারা কোরআনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতের পরের বাক্যে বললেন যালিকা ফাউজুল আযীম, আর এটা হচ্ছে তার জন্য মহা সাফল্য। জান্নাতে যাওয়ার মতো সাফল্য মুমিনের জীবনে আর হতে পারে না। আমরা দুনিয়াতে মনে করি এ প্লাস পেলে মনে হয় সাফল্য, গোল্ডেন পেলে মনে হয় সাফল্য, ভার্সিটিতে চান্স পেলে মনে হয় সাফল্য। এটা হচ্ছে দুনিয়াবি সাফল্য। আপনার যদি ঈমান ঠিক থাকে, আপনার যদি আমল ঠিক থাকে, আপনি সেই কালে জান্নাতে যাবেন। আল্লাহ বললেন চিরস্থায়ী জান্নাত, আর এটা হচ্ছে চির সাফল্য। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমাদেরকে গুনাহ মাফের পন্থা হিসাবে আমাদেরকে ঈমানটাকে আনতে হবে। আমরা ঈমান এনেছি, ঈমানটাকে খাঁটি করতে হবে এবং ঈমান আনার পর আমাদেরকে সৎ কাজগুলো বেশি বেশি নিজে করতে হবে এবং অপরকে সৎ কাজগুলো করার আদেশ দিতে হবে। সম্মানিত অবস্থা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা বলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো উপাস্য নাই, তিনি ছাড়া কোনো ইবাদত করার অন্য কোনো অদ্বিতীয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেউ নাই। আশা করা যায় তোমরা সফল কাম হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং আমাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমার উপর আমাদেরকে ঈমান আনতে হবে। সম্মানিত অবস্থা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেছেন, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীতে আপনি অসংখ্য মুরিদের, অসংখ্য পীরের অসংখ্য জিকির পাবেন, তবে সর্বোত্তম জিকির আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার হৃদয়ে একটা বার প্রশ্ন করে দেখেন, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ হয়তোবা গত এক সপ্তাহে কোনোদিন একদিনও পড়েননি।
হয়তোবা সাত দিন থেকে পড়েন নাই, তিন দিন পাঁচ দিন থেকে পড়েন নাই, সারাদিনে একবারও আপনারা পড়েন নাই, কারণ আপনাদের ইমানটা আস্তে আস্তে শয়তান হ্রাস করে দিচ্ছে, দুর্বল করে দিচ্ছে। আপনার উপর, আমাদের উপর, আমার উপর শয়তান সবসময় বিজয় হওয়ার চেষ্টা করে। সম্মানিত উপস্থিতি। সুতরাং আমরা সবসময় ইমানের সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা বাক্য, তাওহীদের যেটা বাণী, লা ইলাহা ইল্লাল্লাহ, সবসময় আমরা এটা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বুরুজের এগারো নম্বর আয়াতে বলতেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকা ফাউজুল কাবীর। দেখেন, এখানেও আল্লাহ তাআলা বললেন যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, তাদেরকে আল্লাহ তাআলা প্রতিদান স্বরূপ জান্নাতের মধ্যে দিয়ে দিবেন। কেমন জান্নাত? যার তলদেশ দিয়ে নহর তথা নদী প্রবাহিত হবে, ঝর্ণা ধারা প্রবাহিত হবে। এটা হচ্ছে তার জন্য বিরাট সাফল্য। এক জায়গায় আল্লাহ তাআলা বলেন যালিকা ফাউজুল আযীম, আর এখানে আল্লাহ তাআলা বললেন যালিকা ফাউজুল কাবীর। সম্মানিত উপস্থিতি। সুতরাং আমাদের সকলকে ঈমানটাকে তাজা করতে হবে। ঈমান তাজা করার জন্য যে কাজটা করতে হবে, তার সঙ্গে সবসময় আল্লাহ তাআলা একটা শব্দ লাগিয়ে দিয়েছেন যে আমানু ওয়া আমিলুস সালিহাত। ঈমান এনেছেন ভালো কথা, ঈমানের সাথে আপনাকে আমাকে সৎকর্ম তথা সৎ কাজ করতে হবে। সম্মানিত উপস্থিতি। সর্বশেষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার কার্য ফয়সালা করার পর জান্নাতীদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন এবং জাহান্নামীদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন। ফেরেশতারা তাই করবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ফেরেশতারা আমার, দেখো জাহান্নামের মধ্যে এমন কোন বান্দা আছে কিনা, এমন কোন ব্যক্তি আছে কিনা যে ব্যক্তি জীবনে একবার হলেও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান এনেছে, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, যার হৃদয়ে বিন্দু পরিমাণ, সরিষা পরিমাণ, জাররা পরিমাণ ঈমান আছে, তুমি তাকে জান্নাত থেকে বের করে নিয়ে আসো, জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। ফেরেশতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মতো তাই করবে। বের করে নিয়ে আসার পর দেখা যাবে তার শরীরটা জাহান্নামের আগুনে পুড়তে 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 কালো কুসকুসে ছাই হয়ে গেছে। আল্লাহ তাআলা বলবেন, তাকে হায়াতের নদীতে গোসল করিয়ে দাও, হায়াতের নদীতে তাকে নিক্ষেপ করো। ফেরেশতা তাই করবেন, তাকে হায়াতের নদীতে নিক্ষেপ করবেন, সে হায়াত পেয়ে যাবে, তার চেহারা সুন্দর হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন বলে সুবহানাল্লাহ। সুতরাং ঈমান, বিন্দু পরিমাণ ঈমান হলেও যেন আপনার আমার হৃদয়ে থাকে, কারণ যার ঈমান নাই তার পৃথিবীতেও কিছু নাই, তার আখিরাতেও কিছু নাই, তার জন্য জান্নাত নয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফের, মুশরিক, বেদী, ইহুদি, নাসারা সকলকে বিচার ছাড়া জাহান্নাম। কাদের বিচার করবে? কারণ তারা তো মুশরিক, তারা আল্লাহর প্রতি ঈমানে আনে নাই, তারা শিরক করছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যারা ঈমান এনেছি, আমাদের এক দলকে তারা যাচাই বাছাই করে জান্নাতের মধ্যে দিবেন, আর এক দলকে দিবেন জাহান্নামের মধ্যে। আবার জাহান্নামীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করুণা করে, মায়া করে, দয়া করে, তেনার রহমান, তেনার গফফার, তেনার গফুর নামের ওসিলা করে আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন বলে সুবহানাল্লাহ। সুতরাং আজকের সংক্ষিপ্ত আলোচনা হচ্ছে গুনাহ মাফের পন্থা। এক নাম্বার পন্থা আমরা আলোচনা করলাম, আমাদেরকে ঈমান আনতে হবে ও সৎকর্ম করতে হবে। কারণ আল্লাহ তাআলা যেখানেই বলেছেন ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, তারপরে আল্লাহ তাআলা বলেছেন ওয়া আমিলুস সালিহাত, যারা সৎকর্ম করেছে তাদের জন্য আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন জান্নাত, খালিদিনা ফিহা আবাদা, তারা সেখানে চিরকাল থাকবে, চিরস্থায়ী থাকবে, এখান থেকে বের হওয়ার কোনো অবসর নেই। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা সকলেই আজকের এই আলোচনা থেকে আমাদের ঈমানটাকে তাজা করার চেষ্টা করি, আমরা আমলে নেওয়ার চেষ্টা করি, আমরা বেশি বেশি আরো নেক কাজ করার চেষ্টা করি। আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন। ওয়া আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।